গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও আজকে অনেকটা ভালো আছি। তো সকাল সকাল উঠে দেখো দেখছি যে জানলার ফাঁক দিয়ে না রোদের ঝিলিক পড়ছে। তো সকাল সকাল সমস্ত কাজবাজ করে, বাইরের কাজগুলো আর কি করে দেখো ঘরে চলে এসেছি। আর ঘরে এসে আগে জানালাটা খুলে দিলাম, রোদ দেখে ভীষণ ভালো লাগছে। আর কত দিন ধরে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো আষাঢ় মাসের দিন কিছু তো করার নেই, যেটুকু রোদ আর কি উঠবে সেইটুকুই লাভ আর কি। আর রোদটাকে যে যেইভাবে কাজে লাগাতে পারে, বিশেষ করে আমাদের মতো আর কি ভাঙা ঘরে। <laughs> তো যাই হোক, জামা কাপড় মেলার জায়গা নেই, আজকে রোদ দেখে আর কি সকালবেলা উঠেই ভাবছি অনেকগুলো জামা কাপড় কাচবো। তো সকাল সকাল দেখো ঘর ঝাড় দিয়ে নিলাম, আর কোনো কথা না বলে আগেই জামা কাপড় বেশ কিছু বের করে নিয়েছি। যেহেতু রোদটা মানে বললামই যে আষাঢ় মাস, বলা যায় না কখন কি হবে। এই রোদ আছে তো এক্ষুনি আবার কেননা মানে মেঘলা হয়ে বৃষ্টি নেমে যায়। ওই জন্য সকাল সকাল আগেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, যে সকাল সকাল কেচে শুকিয়ে ঘরে আনতে পারলেই ব্যাস আর কি সমস্যা মিটে গেল। সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নেব। আর আজকে তো রথ, তো যাই হোক বন্ধুরা, শুভ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে। আর জামা কাপড়গুলোকে এইভাবে ভিজিয়ে কিছু সময় রেখে দেবো, তারপরে বাকি যা কাজ রয়েছে সেগুলো করে নেব, ঠিক আছে। তারপরে কিন্তু জামা কাপড়গুলো কাচবো। তো ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন দেখো ঘরটা কিন্তু আমি মুছে নিচ্ছি। যেহেতু রথ আজকে ঘর বাইরে ডোয়াগুলো সব কিছুই লেপার আর কি, এমনিতেই লেপতে হয়। তো দেখি যদি বৃষ্টি না হয় তাহলে লেপবো, আর যদি বৃষ্টি এসে যায় তাহলে আর কিছু করার নেই। তো ঘরটা মুছে নিয়ে তারপরেই কিন্তু বাইরের ডোয়াগুলো লেপতে যাব। তো দেখো রোদটা বেশ ভালোই উঠেছে, তো বাইরের ডোয়াগুলো লেপে নিচ্ছি। আর পিছনের দিকে ডোয়াগুলো আজকে আর লেপবো না, একবারে তো সব কিছু করতে পারবো না। আর দুষ্টু সোনা কিন্তু আজকে ঘুম থেকে উঠেই গান শুরু করে দিয়েছে যে মেলাতে নিয়ে যেতে হবে। তো আমার তো শরীরটা ঠিক নেই, ওর বাবা বাড়ি থাকলে অবশ্যই নিয়ে যেত, কিন্তু বাড়ি নেই যেহেতু, তবুও বলেছে আমাকে নিয়ে যেতে। তো জানি না কতদূর কি পারবো, দেখি বিকেল তো হোক। আর এদিকে দেখো মাম্পি গেছিলো সকালবেলা উঠে পড়তে, তো মাম্পিকে টাকা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে আসার সময় কিছুটা মাংস নিয়ে আসতে। তো যাই হোক, এখানে কিন্তু রয়েছে 500 গ্রাম মাংস। আর দুষ্টুর বাবা যেহেতু বাড়িতে নেই, তো আমরা তিনজনে আমাদের 500 মাংস যথেষ্ট। আর মাম্পি 500 মাংস এনে বলছে যে ও মা এইটুকু মাংস হয়েছে, তো ও তো এখনও বোঝে না, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আর ও বলছিল যে মা তাহলে মাংসটা কিন্তু আজকে আমি রান্না করব। আমি বললাম ঠিক আছে, তাহলে মশলা করে দেবো, ঠিক আছে, রান্নাটা তাহলে ওই করে নেবে।
আর ফাইনালি এদিকে দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমি বসে গেছি আজকে পুজো দিতে। তো রথের দিন বিশেষ একটা দিন না, তো ভালো করে একটু পুজো দেবো, ওই জন্য দেখো আজকে কিন্তু স্নান করে পরেছি শাড়ি। তো শাড়ি খুব একটা সেইভাবে এখন আর পরা হয় না, নাইটি পরেই আর কি চলে যায়। তো যতই হোক রথের দিন পুজো দেবো, ওই জন্য ভাবলাম যে একটু ভালো করে মাথা শ্যাম্পুও করে নিয়েছি, ঠিক আছে, শ্যাম্পু করে। আর ঘরে কিন্তু বেশ কিছু ফল আর কি, কালকেই আমি আর কি ফলওয়ালা এসেছিলো, তো কালকে অনেক কিছু ফল নিয়েছি। আর দুষ্টুর বাবা আগের দিন বেদানা এনেছিল বনগাঁ থেকে বেশ কিছু, তো বেদানাও কিছু ছিল, তো ওইগুলো ফল দিয়ে আর কি পেয়ারা, বেদানা, আম সব কিছু মিলিয়ে মিশিয়ে পুজোটা দিচ্ছি। আর মাম্পিকে বলছিলাম যে সকালে যদি মনে করতিস তাহলে একটু লাড্ডু আনলে আজকে আরও ভালো হতো, লাড্ডু বা মিষ্টি বাজার থেকে যাই হোক কিছু একটা আনলে। তো একদমই খেয়াল ছিল না, ওই জন্য আর কিন্তু লাড্ডু বা মিষ্টি কিছুই আনা হয়নি। তো যাই হোক ঘরে যে ফলগুলো রয়েছে ওইগুলো দিয়েই আর কি পুজোটা দিয়ে দিচ্ছি। আর পুজো দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি রান্নাটা করব। তো সকালে হালকা কিছু রান্না করেছিলাম, তো আজকে সকালের খাওয়া দাওয়া রান্না বান্না কিছুই আর তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করে উঠতে পারিনি, করা হয়নি। তো যাই হোক চলো এখন পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর আজকে কিন্তু ভাবছি যে উনুনে রান্না করব। কালকে যেহেতু হাঁড়িতে না ছাই মাটি এগুলো মেখে আর কি রেখেছিলাম উনুনে রান্না করব, তো বৃষ্টি এসে গেল হঠাৎ করে, ওই জন্য আর রান্নাটা উনুনে করা হয়নি। আর আজকে সকাল সকাল উঠে ফুল তুলে নিয়েছি, খুব একটা ফুল পাইনি, জানি না আজকে আবার কারা এসে সব ফুলগুলো নিয়ে গেছে। তো যে কটা পেয়েছি যথেষ্ট, ঠাকুরকে ফুল বেলপাতা মানে ভক্তি ভরে অল্প কিছু দিলেই হয়ে যায়, কিন্তু আমার ভালো লাগে না খুব, মানে অনেকগুলো যদি ফুল পাই সুন্দর করে ঠাকুর আসনটা সাজিয়ে গুছিয়ে পুজো দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক কিছু আর করার নেই, যে কটা পেয়েছি তাই দিয়ে আর কি ঠাকুর আসনটা সাজিয়ে গুছিয়ে পুজোটা দেওয়ার চেষ্টা করছি।
তো পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বাইরের দিকে এসেছিলাম জামা কাপড়গুলো যেগুলো ছিল আর কি ওগুলো মেলতে। আর বাইরেটা এত সুন্দর রোদ, তো ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রথের দিন কিন্তু এত সুন্দর ঝলমলে আকাশ, রোদ, ভাবাই যায় না। রথের দিন কিন্তু বৃষ্টি হয়, আর আগের বছরও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে কিন্তু একদমই বৃষ্টি হয়নি। আর আমি এদিকে বাইরে কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি ভাত, আর মাম্পি তো চিকেনটা রান্না করবে বলছিল, তো ঘরে এই যে মশলা আমি বেটে দিয়েছি, এখানে আলু ভেজে রেখেছি, সব কিছু আমি করে রেখেছি, ও জাস্ট মাংসটা কি রান্না করবে। তো যাই হোক, দেখো বন্ধুরা, রথের মেলায় তো যাওয়া হবে কি না বিকেলে জানি না। তো বাড়িতে চলে এসেছিলো ফেরিওয়ালা, তো দেখো বেশ কিছু আর কি জিনিস কেনাকাটা করলাম। তো আমার জন্য একটা কানের নিয়েছি, আর আমার মাম্পির জন্য ফেয়ার অ্যান্ড লাভলি আর নেল পালিশ, আর দুষ্টুর জন্য নিয়েছি একটা স্পঞ্জ, এই যে কি বলে না বল, যে ইয়েগুলো হাতে ব্যায়াম হয় আর কি, যাই হোক ওই বলগুলো, আর একটা কোলগেট, ব্রাশ কোলগেট রাখার জন্য একটা ওই ব্রাশ কোলগেটের যে কি বলে।
সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্নাটা তোমাদের দেখিয়েছি, রান্নাটা কিন্তু আজকে মাম্পি করেছে। তো চলো ফাইনালি একবার দেখিয়ে দিই কী কী রান্না হলো।
আর এখানে দেখো থালাটা কিন্তু খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে গন্ধরাজ লেবু, কাঁচা পেঁয়াজ, যেটা না হলে আমার একদমই চলে না, পটল ভাজি, উচ্ছে আলু ভাজি। তো এই ভাজিগুলো কিন্তু সকালে করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এখানে রয়েছে চিকেন।
আর এদিকে দেখো, এইদিকে দেখো এই যে পুজো দিয়েছি, প্রসাদটাও তুলে নিয়ে এসেছি। তো প্রসাদটা কেউ খায়নি, এখন আমরা প্রসাদটা আগে মুখে দেবো, তারপরে খাওয়াটা স্টার্ট করবো, ঠিক আছে? তো চলো, সকাল থেকে অনেক কাজ করেছি, মানে একটু কষ্ট হয়ে গেছে, আর ভীষণ ঘুম পাচ্ছে, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, ঠিক আছে? তো এখন ভীষণ ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে দেবো একটা দুপুরের বাঙালির আর কি ভাত ঘুম, ঠিক আছে? চলো তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও কেমন হলো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো।